সম্পর্ক কি লিখবেন অনেকে আপনারা বুঝতে পারছেন না যে এই ঘরটিতে আমরা কি লিখব সম্পর্কের ঘরে। এইটা আসুন আমরা ক্লিয়ার করে দিই। আমার কাছে দুটো ফর্ম আছে, একটি হচ্ছে বাংলা ফর্ম, একটি হচ্ছে ইংরেজি ফর্ম। আসুন আমরা আগে ইংরেজি ফর্মের হেডলাইনটা দেখি কি লেখা রয়েছে। এইখানে যে ঘর রয়েছে সে ঘরের ওপরে লেখা আছে দেখুন, details of the elector. Elector মানে ভোটদাতা, ভোটদাতার ডিটেলস সমস্ত কিছু লিখতে হবে এখানে। সেটা কি দেখে লিখব? সেটা লিখতে হবে in the electoral roll. Electoral রোলের বাংলা মানে হচ্ছে ভোটার লিস্ট। ভোটার লিস্টের ইন মানে হচ্ছে মধ্যে, ভোটার লিস্টের মধ্যে যেটা রয়েছে সেটা কত সালে voter list? Of the last S I R, সর্বশেষে যে এসআইআরটা হয়েছিল যেই সালে, সেই সালের এসআইআরের ভোটার লিস্টে দেখেই আমাদেরকে এই ঘরটা ফিল আপ করতে হবে। এবার বাংলা ফর্মটা দেখুন, এখানে লেখা রয়েছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। সর্বশেষে যে এসআইআরটা হয়েছিল, যেই সালে হয়েছিল সেই সালে ভোটার নির্বাচক তালিকায় মানে ভোটার লিস্টে যে সমস্ত তথ্য আছে সেই তথ্যগুলো দিয়ে এই ঘরটা ফিল আপ করতে হবে। এবার আপনাকে জানতে হবে সর্বশেষ কত সালে SIR হয়েছিল। সর্বশেষ SIR হয়েছিল দু হাজার দুই সালে। এখন দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকম আপনার ইনফরমেশন বা তথ্য আছে, যেরকম সম্পর্ক লেখা রয়েছে, যেরকম নির্বাচকের নাম লেখা রয়েছে, যেরকম আত্মীয় নাম লেখা আছে, সেটা আপনি লিখবেন। সে দু হাজার দুই সাল বলতে কতদিন? আজ থেকে প্রায় তেইশ বছর আগে এই এসআইআরটা হয়েছিল। সেই তেইশ বছর আগে ভোটার লিস্টে যেরকম ইনফরমেশান আছে আপনারা সেই ইনফরমেশান বা তথ্য দিয়েই এই সম্পর্কে ঘরটা ফিল আপ করতে হবে। এইবার যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে তারা অবশ্যই এই ঘরটা ফিল আপ করবেন। ধরুন একজনের নাম হচ্ছে এ, দু হাজার দুই সালে এ এই ব্যক্তির আত্মীয় নাম ছিল ধরুন বি। তাহলে এ এবং বি এই দুজনের মধ্যে তেইশ বছর আগে সম্পর্ক কী ছিল সেটা তো আমার না জানাও থাকতে পারে, আমরা ভুলে যেতেও পারি বা ভুল লেখাও থাকতে পারে। সেটা কোথায় পাবেন? সেটা আপনাকে দু হাজার দুই সালে ভোটার লিস্ট তুলতে হবে। ধরুন আমার কাছে এখানে দু হাজার দুই সালে ভোটার লিস্ট একটি রয়েছে, প্রত্যেকের কাছে থাকা উচিত। দু হাজার দুই সালে দেখুন লেখা রয়েছে সম্পর্ক বলে একটা জায়গায় লেখা রয়েছে। আমি উদাহরণস্বরূপ ধরুন এই ব্যক্তিকে বললাম যে এ, এই ব্যক্তিকে বলছি আমি বি, এটা হচ্ছে এ ব্যক্তি, এটা হচ্ছে বি ব্যক্তি। তাহলে এ এবং বি এই দুজনের মধ্যে সম্পর্ক কি? দেখুন এই সম্পর্কের ঘর যেটা লেখা রয়েছে সেই সোজা করে আপনি চলে আসুন, এ এবং বি এর মধ্যে সম্পর্কটা কি লেখা আছে স্বামী, তাহলে এখানে হবে কি স্বামী, কিন্তু বর্তমান সম্পর্ক হবে না। ওখানে যদি ভুল থাকে টাইপ করা তাহলে আপনাকে ভুলটাই লিখতে হবে। এবার ধরুন যাদের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, তাহলে আপনারা কি করবেন? আপনারা আপনাদের বাবার অথবা মায়ের অথবা দাদুর যার নাম থাকবে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনারা এখানে লিখে দেবেন। সম্পর্ক কি লিখবেন? ঠিক একই রকমভাবে লিখবেন। উদাহরণস্বরূপ আমার নাম ধরুন দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, আমার বাবার আছে, বাবার নাম ধরলাম যে সি, এবং বাবার আত্মীয়ের নাম মানে বাবার বাবার নাম হচ্ছে ডি। এবার সি এবং ডি এই দুজনের মধ্যে সম্পর্ক কি ছিল তেইশ বছর আগে, সেটা আমাকে লিখতে হবে এখানে। সেইটা পাবেন এই রকম দু হাজার দুই সালে ভোটার লিস্টেই সম্পর্কের ঘরে যাবেন, গিয়ে আপনার যেটা সম্পর্ক এই দুই ব্যক্তির মধ্যে যে সম্পর্ক, ধরুন এই ব্যক্তির নাম হচ্ছে সি, এই ব্যক্তির নাম হচ্ছে ডি, দুজন, এই দুজনের মধ্যে সম্পর্ক কি, মাঝে সম্পর্কের ঘরে লেখা রয়েছে স্বামী, তাহলে বসবে স্বামী। সম্পর্কের ঘরে এখানে স্বামী লিখবেন, কখনোই কিন্তু বর্তমান সম্পর্ক লিখবেন না। এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির বর্তমান সম্পর্ক লিখবেন না। দু হাজার দুই সালে ভোটার লিস্টে অর্থাৎ তেইশ বছর আগে যে সম্পর্কটা লেখা রয়েছে সেখানে ভুল থাকলেও ভুল লিখে দিন বা সঠিক থাকলে সঠিক লিখে দেবেন, বর্তমান সম্পর্ক কিন্তু লেখা হবে না। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে।